Hello guys, welcome back to my channel. আজকে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট টপিক এবং আজকের টপিকটা হলো মার্কেট ক্যাপ। মার্কেট ক্যাপ অর্থাৎ মার্কেট ক্যাপিটালাইজেশন। মার্কেট ক্যাপ বলতে আমরা যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে একটা কোম্পানির টোটাল ভ্যালু কত, অর্থাৎ কোম্পানিটা যদি আজকের ডেটে বিক্রি করা হয় বা যে মুহূর্তে আমি দেখছি সেই মুহূর্তে বিক্রি করা হয়, তাহলে সেই কোম্পানিটা টোটাল কত টাকায় বিক্রি হতে পারে, অর্থাৎ তার হান্ড্রেড পারসেন্ট শেয়ার যদি আমি সেল করি বা সোল্ড আউট করি তাহলে তার ভ্যালুটা কি দাঁড়াতে পারে। তো এই মার্কেট ক্যাপের একটা বিশেষ গুরুত্ব আছে শেয়ার বাজারে, তো সেই গুরুত্ব নিয়ে আমি পরবর্তীকালে ডিসকাশন করছি। সবার আগে জানতে হবে মার্কেট ক্যাপ জিনিসটা কি। এখন আমি এর আগে আমার একটা ভিডিওতে বেঙ্গল টেলার্স বলে একটা হাইপোথেটিক্যাল কোম্পানি ফর্ম করেছিলাম এবং সেই কোম্পানিটার বিভিন্ন রকম ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে ডিসকাস করেছিলাম। আপনি যদি সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে আমি আমার ইনফরমেশন বাটনে সেই অর্থাৎ আই বাটনে সেই ভিডিওটা আমি লিঙ্ক করে দিচ্ছি, আপনি অবশ্যই ওই ভিডিওটা দেখুন, তাহলে আপনি এই জিনিসগুলো বুঝতে পারবেন। যাই হোক, তো মার্কেট ক্যাপ বলতে আমরা যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে যখন কোনো একজন ওনার কোনো একটা কোম্পানির মধ্যে শেয়ার শেয়ার মার্কেটে নিয়ে আসেন, তিনি তার কোম্পানিটাকে ছোট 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 অনেকগুলো ভাগে ভাগ করেন এবং এই প্রত্যেকটা ছোট ছোট যে এন্টিটি তিনি তৈরি করেন সেটাকে বলা হয় মার্কেট ক্যাপ। সরি, সেই যে ছোট ছোট এন্টিটিগুলো তৈরি করে সেই এন্টিটিগুলোকে বলা হয় শেয়ার। অর্থাৎ একটা যদি কোম্পানি তৈরি করা হয় একশো কোটি টাকার, একশো কোটি টাকার কোনো একটা কোম্পানি যদি থেকে থাকে এবং সেটাকে যদি একশো রুপিজ পার শেয়ার এই ভ্যালুতে যদি ভাগ করি তাহলে তার নাম্বার অফ শেয়ার দাঁড়াবে ওয়ান শেয়ার, রাইট? এক কোটিটা শেয়ার তৈরি হবে। অর্থাৎ আমি কোম্পানিটাকে ছোট ছোট এক কোটিটা ভাগে ভাগ করলাম, তার মানে এই এক একটা ভাগের দাম হবে একশো টাকা করে। অর্থাৎ কোনো একটা কোম্পানির মার্কেট ক্যাপ বলতে যেটা বুঝি সেটা হচ্ছে market cap equals to number of share, অর্থাৎ কোম্পানির কতগুলো শেয়ার আছে গণিত তার per share value, share price. অর্থাৎ একটা কোম্পানির মধ্যে তার টোটাল কতগুলো শেয়ার আছে সেটাকে যদি আমি গুণ করি যে এক একটা শেয়ারের কত দাম, তাহলে আমি পাবো সেই কোম্পানির মার্কেট ক্যাপ। বোঝা গেল? পুরো মার্কেট ক্যাপের ডেফিনেশনই হলো এটা। অর্থাৎ যদি আমি এর আগে বিটি কোম্পানির কথা ভেবে থাকি, সেক্ষেত্রে এক একটা শেয়ারের দাম হয়েছিল পাঁচশো টাকা এবং এক কোটিটা টোটাল শেয়ার ছিল, তো কোম্পানিটার তখন টোটাল মার্কেট ক্যাপ হবে পাঁচশো টাকা। এখন যদি শেয়ার বাজারে শেয়ার প্রাইসের দাম আমরা জানি ওঠা নামা করে, অর্থাৎ কোনো দিন বাড়ে কোনো দিন কমে, তো প্রত্যেক মুহূর্তে যে শেয়ারের প্রাইসটা থাকে এবং নাম্বার অফ শেয়ার তো কোনো সময় বাড়া কমা হয় না জেনারেলি, মানে এটা বাড়তে পারে কমতে পারে বেসড অন ফাইন্যান্সিয়াল সিচুয়েশন। তো সেটা কিভাবে হয় তার আলাদা মানে তার আলাদা রকম নিয়ম আছে, যেমন শেয়ার বাইব্যাক হতে পারে, শেয়ার স্প্লিট হতে পারে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি পরবর্তীকালে ডিসকাশন করব। তো যাই হোক, যদি নাম্বার অফ শেয়ারটা ফিক্স থাকে, অর্থাৎ যদি আপনার ধরুন মনে করুন আপনার কাছে এক কোটিটা শেয়ার আছে এবং প্রত্যেকটা শেয়ারের ভ্যালু আজকের দিনে পাঁচশো টাকা, তাহলে আজকের ডেটে তার মার্কেট ক্যাপ হবে পাঁচশো কোটি টাকা। কিন্তু পাঁচ দিন ট্রেড করার পরে যদি মার্কেটে প্রচণ্ড ডিম্যান্ড থাকে এবং সেই শেয়ারের ভ্যালুটা যদি গিয়ে দাঁড়ায় পাঁচশো পঞ্চাশ টাকা, তাহলে পাঁচ দিন পরে তার মার্কেট ক্যাপ গিয়ে দাঁড়াবে পাঁচশো পঞ্চাশ ইন্টু এক কোটি, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ কোটি টাকা। তো এটাই হচ্ছে মোটামুটি মার্কেট ক্যাপের একটা ডেফিনেশন। এখন এই যে মার্কেট ক্যাপের কনসেপ্টটা, এই মার্কেট ক্যাপের কনসেপ্টটার ওপর বেস করে শেয়ার বাজারে যে সমস্ত শেয়ারগুলো আছে সেগুলোকে মোটামুটিভাবে তিনটে ভাগে ভাগ করা হয়। অর্থাৎ তিনটে বড় সেগমেন্টে আমরা কোম্পানিগুলোকে ভাগ করতে পারি। একটাকে বলা হয় large cap কোম্পানি, সেকেন্ড হচ্ছে mid cap কোম্পানি, আর থার্ড হচ্ছে small cap small cap company. Okay, তো large cap কোম্পানি আমি কাদেরকে বলবো? যে সমস্ত কোম্পানির total market cap market cap হচ্ছে দু হাজার সরি কুড়ি হাজার কোটি টাকার উপরে, সেই জাতীয় কোম্পানিকে আমি বলবো large cap কোম্পানি। বোঝা গেল? large cap কোম্পানি হবে সেই সমস্ত কোম্পানি যার মার্কেট ক্যাপ মার্কেট ক্যাপ হচ্ছে কুড়ি হাজার কোটি টাকার বেশি। mid cap কোম্পানি হচ্ছে সেই সমস্ত কোম্পানি যার মার্কেট ক্যাপ হবে greater than five thousand C R but less than twenty thousand C R, অর্থাৎ পাঁচ হাজার কোটি টাকার থেকে বেশি কিন্তু কুড়ি হাজার কোটির কম, এটা যদি কারোর মার্কেট ক্যাপ হয় তাহলে সেই কোম্পানিটাকে আমি বলি mid cap কোম্পানি বা মিড সাইজ কোম্পানি। আর যে সমস্ত কোম্পানির market cap Less than five thousand crore সেই সমস্ত কোম্পানিগুলোকে আমি বলি small cap কোম্পানি। অর্থাৎ শেয়ার বাজারে এইভাবে পুরো কোম্পানির ডিস্ট্রিবিউশন হয়, অর্থাৎ কোন কোম্পানিটা ছোট কোম্পানি, কোন কোম্পানিটা বড় কোম্পানি, কোন কোম্পানিটা মিড সাইজ কোম্পানি, সেটা ডিসাইড করা হয় তার মার্কেট ক্যাপ দেখে। ওকে, তো এখন এই মার্কেট ক্যাপ ক্যাপিটালাইজেশনের উপর বেস করে কোম্পানিগুলোকে যেমন ভাগ করা হয়, ঠিক সেরকমভাবেই মিউচুয়াল ফান্ডও তার ফান্ডগুলোকে ডিস্ট্রিবিউট করে। তারা দেখবেন, আপনি যদি কখনো mutual fund কিনতে যান তখন আপনাকে বলা হয় large cap mutual fund, mid cap mutual fund, small cap mutual fund. অর্থাৎ মিউচুয়াল ফান্ডটা যে যদি সেই মিউচুয়াল ফান্ডটা, অর্থাৎ আপনি যে ফান্ডটা ইনভেস্ট করতে চাইছেন সেই mutual fund যদি ছোট কোম্পানিতে ইনভেস্ট করে তাহলে সেই মিউচুয়াল ফান্ডটাকে বলা হয় স্মল ক্যাপ mutual fund. যদি মাঝারি সাইজ কোম্পানিতে ইনভেস্ট করে তাহলে সেই কোম্পানিটাকে, সেই মিউচুয়াল ফান্ডকে বলা হয় mid cap mutual fund. যদি বড় কোম্পানিতে ইনভেস্ট করে তাহলে সেই সমস্ত মানে মিউচুয়াল ফান্ডকে বলা হয় large cap mutual fund. অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে যে এই মার্কেট ক্যাপিটালাইজেশনের ওপর বেসড করে আমরা কোম্পানিগুলোকে ভাগ করি। এখন মার্কেট ক্যাপের ওপর বেস করে কেন ভাগ করা হয়? দেখুন, এখানে কতকগুলো মানে কমন জিনিস থাকে, যেমন হচ্ছে মনে করুন কোনো একটা কোম্পানি খুব বড় কোম্পানি, কুড়ি হাজার কোটি টাকার ওপর যার ব্যবসা, সেই কোম্পানিটাকে অনেক স্টেবল ধরা হয়। এটা অনেক স্টেবল কোম্পানি, এই কোম্পানি ডিভিডেন্ড পে করতে পারে এবং এত বড় যখন হয়েছে তখন সেই কোম্পানিটার মধ্যে প্রচুর ওয়েলথ আছে, তার ফাইন্যান্সিয়াল অনেক ভালো হতে পারে, তার কাছে প্রচুর পরিমাণে অ্যাসেট আছে এবং এ একটা বিশাল বড় কাস্টমার বেস আছে। না হলে কুড়ি হাজার কোটি টাকার ওপর কোম্পানি মানে ফর্ম করাটা খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। তাই large cap কোম্পানিকে ধরা হয় অনেক স্টেবল কোম্পানি। mid cap কোম্পানি সাইজের যে কোম্পানিগুলো থাকে সেগুলোকে ধরা হয় মানে মোটামুটি আপনার খুব বেশি রিস্কি নয় এবং খুব বেশি যে স্টেবল কোম্পানি সেরকমও নয়। অর্থাৎ mid cap কোম্পানির মধ্যে যদি আপনি পয়সা ইনভেস্ট করেন তাহলে আপনার রিস্কটা থাকবে মিডিয়াম। মিডিয়াম রিস্কের মধ্যে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনি mid cap কোম্পানিতে ইনভেস্ট করবেন। যদি আপনি খুব সেফ ইনভেস্টমেন্ট করতে চান তাহলে আপনি large cap কোম্পানিতে করবেন। আর স্মল ক্যাপ হচ্ছে খুব ছোট সাইজের কোম্পানি, এর বড় হওয়ার পসিবিলিটি খুবই বেশি আছে, মানে প্রচণ্ড পরিমাণে ফাস্ট গ্রো করতে পারে যেহেতু এর কোম্পানি সাইজ খুব কম। আবার উল্টো দিক থেকে এই কোম্পানির মানে ফল হওয়ারও একটা পসিবিলিটি থেকে থাকে স্মল ক্যাপ কোম্পানি, সেই জন্য এর রিস্ক প্রোফাইলটা অনেক বেশি হবে। অর্থাৎ আপনি যদি কোনো ছোট সাইজের কোম্পানিতে ইনভেস্ট করে থাকেন তো সেক্ষেত্রে তার ক্ষেত্রে আপনার রিস্কটা অনেক বেশি হবে।
কিন্তু তার মধ্যে আবার বড় হওয়ার পসিবিলিটিও অনেক বেশি থাকতে পারে। যে কোনো কোম্পানি যখন শেয়ার বাজারে আসে, অর্থাৎ এন্ট্রি নেয়, সে একটা small cap কোম্পানি হিসাবেই এন্ট্রি নেয়। ধীরে ধীরে সে প্রফিট গ্রো করতে করতে একটা mid cap কোম্পানিতে পরিণত হয়। তারপরে তার মধ্যে যদি পোটেনশিয়াল থাকে তাহলে সেটা একটা large cap কোম্পানিতে গিয়ে পরিণত হয়। আপনি যদি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কথা ভাবেন, টাটার যে কোনো কোম্পানির কথা ভাবেন, প্রত্যেকটা কোম্পানি শুরু করে একটা small cap সেগমেন্ট থেকে, সেখান থেকে mid cap কোম্পানিতে গিয়ে পৌঁছায়, তার পরবর্তীকালে একটা large cap কোম্পানিতে গিয়ে পৌঁছায়। জেনারেলি এটা একটা নেচার হয় এবং এই নেচারটা কন্টিনিউয়াসলি রিপিটে রিপিটেশন হয়ে আপনার মানে শেয়ার বাজার এইভাবেই চলতে থাকে। তো যাই হোক, আমি যদি এখন এনএসসির সাইটে যাই, যে কথাগুলো আমি বললাম, এনএসসির সাইটের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি নিফটি ফিফটি ইন্ডেক্সের মধ্যে রয়েছি। আমি যদি এখানে ইন্ডেক্সগুলো দেখি, এখানে নিফটি ফিফটি এবং নিফটি নেক্সট ফিফটি এই দুটো হচ্ছে mainly large cap segment, because এখানে যে কোম্পানিগুলো আছে এগুলো অনেক স্টেবল কোম্পানি এবং এর মধ্যে প্রচুর পোটেনশিয়াল আছে। তার পরবর্তীকালে আপনি যদি দেখেন পরবর্তী পঞ্চাশটা mid cap সাইজের যে কোম্পানিগুলো আছে সেগুলোকে নিয়ে তৈরি হয়েছে mid cap index, mid cap fifty, mid cap one fifty, mid cap hundred ইত্যাদি। এবং তারপরেও আপনি দেখতে পাবেন স্মল ক্যাপেরও কিছু ইন্ডেক্স রয়েছে, রাইট? তো এইভাবে তিনটে ভাগে আমরা যে কোম্পানিগুলোকে ভাগ করলাম সেই অনুযায়ী আপনার কোম্পানিগুলো মেনলি ডিভাইড হয়ে থাকে। এটা হচ্ছে এই মার্কেট ক্যাপিটালাইজেশনের অ্যাকচুয়াল ফান্ডা। এছাড়া আমি যে একটা ছোট্ট আর একটা কনসেপ্ট দিতে চাই, যে কনসেপ্টটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে অধিকাংশ শেয়ার বাজারে যারা ট্রেড করেন বা ইনভেস্ট করেন তারা সবসময় গুরুত্ব দিয়ে থাকেন যে একটা শেয়ারের প্রাইস কী হবে, শেয়ারের প্রাইস কী হবে। অর্থাৎ দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যারা খুব ছোট মানে ইনভেস্টার বা নতুন ইনভেস্টার, তারা এসেই প্রথমেই পাঁচ টাকা দশ টাকা ইত্যাদি শেয়ার খোঁজে, ঠিক আছে। কিন্তু আপনি কখনোই এই শেয়ারের প্রাইসের ওপর নির্ভর করে কোনো কোম্পানি ডিপেন্ড করে না। কোনো কোম্পানির যে মানে ক্ষমতা সেটা নির্ভর করে সবসময় মার্কেট ক্যাপিটালাইজেশনের ওপর। তো আপনি একটা শেয়ার প্রাইস যদি দেখেন যে পাঁচ টাকার একটা কোম্পানি আছে, মানে একটা শেয়ারের দাম, এবং যার মধ্যে আপনার কাছে রয়েছে ধরুন কথার জন্য বলছি যে এক কোটি ওয়ান সিআর হয়তো তার কাছে শেয়ার আছে, তাহলে কোম্পানিটার টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে ফাইভ সিআর। আবার উল্টো দিকে যদি আপনি দেখেন, মানে আমি যদি উল্টো দিকে আপনি দেখেন যে কোনো একটা কোম্পানির হয়তো পাঁচশো টাকা শেয়ার প্রাইসের দাম এবং যার মধ্যে টু সিআর হয়তো তার টোটাল নাম্বার অফ শেয়ার রয়েছে, তাহলে তার যে ভ্যালুয়েশন দাঁড়াবে অর্থাৎ মার্কেট ক্যাপ দাঁড়াবে সেটা হচ্ছে one thousand one thousand সিআর, অর্থাৎ এক হাজার কোটি টাকা। তো সেক্ষেত্রে আপনি পাঁচ টাকার কোম্পানিটা সবসময় কিন্তু আপনার কাছে একটা ছোট কোম্পানি এবং এই কোম্পানিটা অনেকটা বড় কোম্পানি। আবার উল্টো দিকে যদি আমি একটা এর মানে কন্ট্রাডিক্টরি একটা এক্সাম্পল নিই, তাহলে সেক্ষেত্রে যেমন আমি এটা একটা লাইভ এক্সাম্পল নিচ্ছি। ফর এক্সাম্পল ধরুন আইটিসি, আইটিসির শেয়ার প্রাইস হচ্ছে দুশো সত্তর টাকা ফর এক্সাম্পল, কিন্তু আইটিসির যে নাম্বার অফ শেয়ার আছে, নাম্বার অফ শেয়ার অনেক বেশি। ফর এক্সাম্পল ধরুন টু টু হান্ড্রেড করোড় হয়তো আইটিসির নাম্বার অফ শেয়ার আছে, তাহলে আইটিসির এক্ষেত্রে আরও বেশি আছে, টু থাউজেন্ড করোড় মেবি, তো সরি টু হান্ড্রেড করোড়ের মতোই। তো টু হান্ড্রেড করোড় যদি আইটিসির শেয়ার থাকে, তাহলে আইটিসির এক্ষেত্রে মার্কেট ক্যাপ হবে five four zero zero zero, অর্থাৎ চুয়ান্ন হাজার কোটি টাকার মার্কেট ক্যাপ হবে আইটিসির। সিমিলারলি আপনি যদি ব্রিটানিয়া দেখেন, ব্রিটানিয়া ব্রিটানিয়ার শেয়ার প্রাইস হচ্ছে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা ফর এক্সাম্পল, কিন্তু ব্রিটানিয়ার আপনি যদি দেখেন হয়তো ওয়ান সিআর হচ্ছে টোটাল শেয়ার প্রাইস। তো এক্ষেত্রে ব্রিটানিয়ার আপনি যদি খেয়াল করেন তাহলে ব্রিটানিয়া এক্ষেত্রে কিন্তু একটা mid cap সেগমেন্টের কোম্পানি, সরি এক্ষেত্রে small cap দেখাচ্ছে, বাট আমি এটা একটু ভুল লিখেছি, এটা মেবি হয়তো ফাইভ কারোরের মতো আছে, তাহলে এটা পনেরো হাজার কোটি টাকার মতো দাঁড়াবে। তো এরকমই একটা ফিগার দাঁড়ায় মোটামুটি। তো যেটা আমি বলতে চাইছি, বলার উদ্দেশ্য হচ্ছে এটা যে আপনি শেয়ার প্রাইসটাকে দেখে কিন্তু কখনোই জাজ করবেন না যে কোন কোম্পানিটা বড়, কোন কোম্পানিটা স্টেবল। তো আপনি যদি সেটা মানে করেন তাহলে আপনি ভুল করবেন। তো শেয়ার প্রাইস কখনোই ম্যাটার করে না, অ্যাকচুয়াল যে জিনিসটা ম্যাটার করে সেটা হচ্ছে মার্কেট ক্যাপ। তো আপনি অবশ্যই শেয়ার বাজারে মার্কেট ক্যাপ দেখে কোম্পানিগুলোকে জাজ করুন এবং মার্কেট ক্যাপের গুরুত্বটা আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি। এই বলে আমি এই ভিডিওটা শেষ করছি। দেখা হবে আমাদের আরেকটা ইম্পর্টেন্ট এবং ইনফরমেটিভ ভিডিওতে, এবং আমি নেক্সট আরেকটা সিরিজ স্টার্ট করতে চলেছি, যে সিরিজটা হলো ফান্ডামেন্টাল অ্যানালিসিস, অর্থাৎ কিভাবে আমরা ফান্ডামেন্টালি অ্যানালিসিস করি কোনো একটা কোম্পানিতে ইনভেস্ট করব কি করব না। তো ফান্ডামেন্টাল অ্যানালিসিসের প্রচুর মানে রেশিওজ আছে, সেই রেশিওগুলো নিয়ে আমি আমার নেক্সট ভিডিওতে আসছি এবং সেইগুলোতে আমি ফান্ডামেন্টাল অ্যানালিসিস নিয়ে নেক্সট ভিডিওতে ডিসকাশন করব। Thank you very much. দেখা হবে আমাদের একটা নতুন ভিডিওতে। Bye bye.